এত স্টক আনার পরেও তারপরেও মানুষ বলে যে আমার কাছে শাড়ি পায় না। খা যে আমি আজকে এত এত স্টক আনি, তারপরেও রিটেলি সবার একটাই কথা যে ধারণা যে পিয়ালিদির কাছে স্টক থাকে না। এক একজন তো কমেন্ট করে, দিদি স্টক ছাড়া তুমি কি করে ব্যবসা করছো, কি করে ভিডিও দাও, মানুষের সময় নষ্ট করাচ্ছ। তাদেরকে বলি এগুলো কি, এক একটা কালারের স্টক তোমরা দেখে নাও। তোমাদের সব থেকে ভাইটাল যে কালার যেগুলো আমি এনেছি আছে তোমাদের জন্য, যেই কালারগুলো সব থেকে বেশি, হ্যাঁ এছাড়াও আরো কালার রয়েছে যেগুলো আলাদাভাবে আছে, সেটিং করা রয়েছে, আর এইগুলো স্পেশালি তোমাদের জন্য আনিয়েছি। যেই কালার, যেমন তোমাদের এই কালারটা, এই কালারটা, এই কালারটা, আর তিন চারটে কালার এখানে স্পেশাল ভাবে আনানো করেছি, because তোমরা সবাই জানো আমি ম্যানুফ্যাকচারি রয়েছি, সেই জন্য আমার প্রোডাক্ট নিতে হলে এরকম ভাবে স্টক আনতে হয় আমাকে। আরেকটা কথা, এই শুধু যে এই কটাই কালার সেটা না, ভিডিওটা ফুল দেখো, আরো কালার রয়েছে, সবকটা কালারই তোমাদের দিচ্ছি। কিন্তু সত্যি কথা বলি, এর থেকে বেশি স্টক ভাই আমার কাছে নেই, আর স্টক রয়েছে। এবার চলো পুরো কালার অপশনগুলো দেখি। সত্যি আজকে আর কথা রাখতে পারলাম না, বলো তো, কথা দিয়েছিলাম প্রত্যেক দিন যতবার এই শাড়িটা আসবে, যতবার রিস্টক করবো ততবারই পরে ভিডিও করবো, কিন্তু আজকে আমি আবার পরতে পারলাম না, মিস করে গেলাম। আজকে পরার কথা ছিল লাল কালারটা, আমাকে কমেন্টে অনেকে বলেছিল দিদি তুমি লালটা এবার পরে আসবে, পরার কথা ছিল বাট পরতে পারিনি, তার জন্য সো সরি, কিছু করার নেই। কিন্তু আজকে আমার শাড়িটা দেখাতেই হবে, স্টকটা তো দেখেই নিলে কত স্টক এসেছে। এবার শাড়িটা একটু দেখাই, ঠিক আছে? প্রথম কালারটাই রিয়া চলে, প্রথম কালারটাই তোমাদের খুলে দেখাচ্ছি, যেটা আমি আগের দিন পরেছিলাম সেই কালারটাই। এন্ড তোমরা সবাই জানো এই শাড়িটা অ্যাকচুয়ালি কি শাড়ি, অবশ্যই আঁচলটা ভালো করে দেখাবি ভাই যে অ্যাকচুয়ালি শাড়িটা কি শাড়ি, ঠিক আছে? যেই শাড়ি তোমাদের দেখাচ্ছি এই শাড়ির প্রচুর ভিডিও রিভিউ আসছে আমার কাছে, যারা হাতে পাচ্ছে সবাইকে বলবো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে কেমন লেগেছে আজকে তোমাদের এই কালেকশনটা। আর হ্যাঁ, এই শাড়ি কিন্তু একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু তোমাদের অনেক কস্টলি একটা শাড়ি, ঠিক আছে? আরেকটা কথা, প্লিজ এই শাড়িটা কিন্তু বাড়িতে কেউ কাঁচা ধোয়া করবে না, শুধুমাত্র ড্রাই ওয়াশ কালেকশনের এগুলো, ঠিক? পুরো বডির স্ট্রাকচারটা ভালো করে দেখিয়ে দিবি, পুরো বডি। আচ্ছা, পাড়ের ডিজাইনটা তোমাদের যাচ্ছে এইরকম দুটো পাড় যাচ্ছে, খুবই সুন্দর পাড় যাচ্ছে। এন্ড বডির মধ্যে তোমাদের সেলফ ওয়ার্কের কাজ, এন্ড তার সাথে তোমাদের বিভিন্ন রকম কালারফুল মিনা করা কাজ যাচ্ছে, ঠিক আছে? এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, ব্লাউজ পিসটা জাস্ট দেখুন দাঁড়ি। চলো নেক্সট কালারে চলে যাই, প্রচুর কালার আছে আজকে, মানে কুড়িটা কালার হবে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে, ওয়াও। আচ্ছা মাস্টার্ড ইয়েলো না, এটা কাঁচি ইয়েলো বলো, মাস্টার্ড ইয়েলো আছে এখনো। ও মাই গড, জাস্ট লুকসটা জাস্ট দেখো। সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করো, প্রচুর কালার এনেছি, মানে দোকানে আসলেও এই কালেকশন তোমরা পাবে। তাও আমি বলবো অনলাইনে নেওয়ার চান্সটা নিয়ে নেবে, কারণ অনলাইনে যখন বুকিং করবে তখন আরো ভালো। ওয়াও, এই কালারটা পরার কথা ছিল, বিশ্বাস করো রেডটা যা ঘ্যামা লাগে না সামনে থেকে, আমার মানে সত্যি বলছি দারুণ লাগে। আমার এই শাড়ি এই কালারটা আছে, আমি অবশ্যই পরে আসবো, সেদিন দেখতে পাবে, ভীষণ সুন্দর। আমার ব্লাউজ পিসটাও বানানো রয়েছে, এই ব্লাউজ পিসটা আমি বানিয়েছি, আমি তোমাদের পরে একদিন দেখাবো, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ল্যাভেন্ডার কালার, ডার্ক ল্যাভেন্ডার মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? এর সাথে তোমাদের যাচ্ছে কফি পার্পল কালারের মধ্যে কন্ট্রাস্ট। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড অবশ্যই বলবো অপশন মাস্ট, এই কোয়ালিটি সত্যি বলছি মানে মানে মাশরু সিল্কের মধ্যে তোমরা এরকম কোয়ালিটি সত্যি বলছি এই দামে তো কোথাও পাবে না, ঠিক আছে? কারণ এই কোয়ালিটি, এই শাড়িটার দাম অনেক রয়েছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে Mustard yellow colour, actually এটা মাস্টার্ড ইয়েলো, আগেটা কিন্তু মাস্টার্ড ইয়েলো ছিল না। এবার বলে দিই, এই শাড়ি যদি কোনোদিনও এর থেকেও কমে দেখো তাহলে ভাববা পিয়ালির কাছে এর থেকে কমে পাওয়া যাবে, ঠিক আছে? কিন্তু কথাটা কি বলতো, এই কোয়ালিটিটা আমি আর সেদিন দিতে পারবো না। আমি তোমাদের আবার বলি, কোয়ালিটিটা কিন্তু আলাদা হয়ে যাবে। সো কালেকশনটা এত সুন্দর দেখাচ্ছি, এই শাড়ি প্লিজ কোনোদিনও ভাববে না যে এই শাড়ি এর থেকে কমে পাওয়া যায়, ঠিক আছে? এই কোয়ালিটি এর থেকে কমে পাওয়া যায়। এই কোয়ালিটিটার ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস তিন থেকে চার হাজার টাকার মধ্যে রয়েছে, যেটা তোমরা সবাই জানো কম বেশি, যারা সবসময় অনলাইনে ভিডিও মিডিও দেখো তারা জানো। এই কালারটা মাইন্ড ব্লোয়িং একটা কালার, বটল গ্রিনটা, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে মানে হট পিঙ্কের সাথে সি গ্রিন কালার, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে সেই অপশন তোমরা আজকে পাচ্ছ। তারপরেও যদি তোমরা বলো যে আমি একটা কালারের উপর ঝাঁপবো শুধু, সেটা কিন্তু হবে না। আর হ্যাঁ, অবশ্যই বুকিং করে ক্যাপশন দেওয়া নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, না হলে কিন্তু কোনো প্রবলেম আমরা হেল্প করতে পারবো না, ঠিক আছে? এনি প্রবলেম আমাদের ভিডিও লাগবে। চলো এবার যাচ্ছে তোমাদের ব্ল্যাক কালার, যেই কালারটা সর্বদা বলে যাচ্ছে তোমাদের lemon green colour. Wow, lemon গ্রিনটা জাস্ট দেখো তোমরা, জাস্ট দেখো তোমরা লেমন গ্রিনটা, ওয়াও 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 দেখতে। এসএস নিয়ে বুকিং করবে। সেলফ ওয়ার্কের কাজের সাথে লেমন গ্রিনটা যা ফুটেছে, তার সাথে কফি পার্পল কালারের কাজ, মাই গড। এবার যে কালারটা আসছে সবাই জানো, এটা আমি নিয়েছি নিজে। আচ্ছা, কেন এই কালারটা বেশি ভালো, তোমরা এটা ক্লোজলি এটার পার্টটা দেখো, জাস্ট দেখো বটল গ্রিনের মধ্যে পার্ট দিয়েছে, তার সাথে বডি স্ট্রাকচারটা মানে এত সুন্দর লেগেছে আমার এই কালারটা, দারুণ দারুণ দারুণ, জাস্ট ফ্যাবুলাস দেখতে। এসএস নিয়ে বুকিং করো। নেক্সট কালারে চলে যাচ্ছি, তোমাদের প্রচুর অপশন দিয়েছি, যেটা যার ভালো লাগে সেটাই স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। আর তোমরা কমেন্টে জানিয়ে যাবে কোন কালারটা আরো বেশি আনতে হবে, কোন কালারটা আনলে আরো বেশি তোমাদের লাগবে, অবশ্যই জানিয়ে যাবে। This the red colour, white এর সাথে রেড, যেটা না দিলেই না, হোয়াইট রেড এর মধ্যে চলে যাচ্ছে special colour, and special colour মানেই হলো স্পেশাল দাম। এবার যাচ্ছে হলুদের সাথে রানী, একদম যে তোমাদের লেমন ইয়েলো কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। এসএস নাউন বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রচুর স্টক এসছে, স্টকটা তো দেখে বুঝতেই পেরেছো কতটা স্টক, বেশি কিছু বলার নেই, শুধু এইটুকুই বলার রয়েছে যে এই যেটুকু স্টক দেখেছো এর থেকেও বেশি আমার আরো জায়গায় রয়েছে, যেগুলো আমি এখন দেখাতে পারি, শুধু এইটুকুই বলতে পারি, শুধু বুকিং করে যাও অপশন দিয়ে, ঠিক আছে? অপশন দাও সবাই পাবে, অপশন দিও না কেউ পাবে না, এইটুকু বলতে পারি, ঠিক আছে? শুধুমাত্র এক ঘন্টার মধ্যে যারা মেসেজ করবে তারাই হয়তো পাবে, তাছাড়া কেউ পাবে না, কারণ কালেকশন এমন, এক ঘন্টার মধ্যে হলেও পাবে না যদি অপশন না দিয়ে বুকিং করো। এটা কি লাস্ট কালার? চলো আরো কালার রয়েছে, বাবা রে কি সুন্দর। আচ্ছা এই কালারটা জানিস একটা ভিডিও দিয়েছে, আমাকে মেনশন করে আমার ইনস্টাগ্রামে ছেড়েছে একটা দিদিভাই, কালারটা এত সুন্দর, মানে আমি জানি না এটা ক্যামেরায় তোমরা কেমন দেখছো, বাট এইটুকু বিলিভ করতে পারো যে আমি এই কালেকশনটার এই কালারটা বেস্ট কালার বলতে পারি। কালারটা দারুণ দেখতে, গার্জিতে আছে। This the last colour, coffee purple colour, কি ভালো দেখতে কালারটা, তাই না? এসএস নিয়ে বুকিং করে ফেলো, স্ক্রিনে নাম্বার পেয়ে যাও শুধুমাত্র one seven nine five zero, free shipping all over India. Just take screenshot for booking. This the last colour. সতেরোশো পঞ্চাশ টাকাতে তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, আর কি লাগে বলো তোমাদের? পুজোর বেস্ট অফ বেস্ট কালেকশন, মানে এই কালেকশন। আবার বলে দিই, শাড়িটা বাড়িতে কাচা ধোয়া করবে না, অনলি ড্রাই ক্লিনে যাবে। যদি বাড়িতে কাচা ধোয়া করো তাহলে কিন্তু রং থাক মানে নষ্ট হয়ে যাবে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? শাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে। সো এসএস নাও বুকিং করো স্ক্রিনে নাম্বারে। আজকে ভিডিও আমি এফ করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নতুন কালেকশন। এটা টেক।